এক গ্রামে দুই বোন থাকত, অঞ্জনা আর মালা। ছোটবেলায় তারা একসাথে খেলত, কিন্তু বিয়ের পর তাদের ভাগ্য দুই মেরুতে গিয়ে দাঁড়াল। অঞ্জনার বিয়ে হল এক গরিব ঘরে। স্বামী দিনমজুর, সংসার চলত খুবই কষ্টে। কখনো এক মুঠো ভাত জোটে, কখনো খালি পেটে দিন কেটে যায়। অন্যদিকে মালার বিয়ে হল এক ধনী ঘরে। বড় দোতলা বাড়ি, চাকর বাকর, গরু গাড়ি সবই ছিল। কিন্তু মালার মন হয়ে গেল কঠিন। নিজের বড়লোকি নিয়ে সে অহংকার করত আর গরিবদের দিকে নিচু চোখে তাকাত। একদিন অঞ্জনা সংসারের অভাবে ছোট বোনের বাড়িতে গেল। বিনয়ী কণ্ঠে বলল,
মালা, আমি তোর বাড়িতে একটু কাজ করতে চাই। সংসারে আর ভাত জোটাতে পারছি না। কাজ করবি, কিন্তু মাইনে কম পাবি। আর খেতে হলে যা খাবার পড়ে থাকবে তাই খাবি।
সেই থেকে অঞ্জনা সকাল থেকে রাত পর্যন্ত কাজ করত, আর মালা প্রতিদিন একটা ছোট্ট পুঁটলিতে বাসি ভাত দিয়ে দিত। অপমান সহ্য করেও অঞ্জনা চুপ করে থাকত। এক রাতে কাজ শেষে বাড়ি ফিরে আকাশের দিকে তাকিয়ে অঞ্জনা কেঁদে বলল,
হে ঠাকুর, আমি তো কখনো কাউকে কষ্ট দিইনি, তবু আমার নিজের বোন আমাকে প্রতিদিন অপমান করে। আমি আর পারছি না। তুমি যদি সত্যিই থাকো, তবে আমার দুঃখ ঘুচিয়ে দাও।
কান্না মুছে সে ঘরে ঢুকে পড়ল। ক্লান্ত শরীর নিয়ে মাটিতে শুয়ে ঘুমিয়ে গেল। পরদিন ভোরে চোখ খুলতেই অবাক হয়ে গেল। পুরো ঘর যেন আলোয় ঝলমল করছে। মেঝেতে স্তূপ করে পড়ে আছে স্বর্ণের গয়না, রূপার হাঁড়ি, হীরের নেকলেস, মুক্তার মালা। ছোট্ট কুঁড়েঘরটা এক মুহূর্তে প্রাসাদে পরিণত হল। অঞ্জনার চোখ ভিজে গেল আনন্দে। সে বুঝল, ঠাকুর তার প্রার্থনা শুনেছেন। এরপর থেকে তাদের জীবন বদলে গেল। তারা নতুন বড় বাড়ি বানাল, চাকর বাকর রাখল, গ্রামে সম্মান পেল। গরিব অঞ্জনা একদিন হয়ে উঠল সবচেয়ে বড়লোক গৃহিণী। এই খবর যখন মালার কানে গেল, তখন সে হিংসায় জ্বলে উঠল। ভাবল, দিদি কিভাবে বড়লোক হল? আমাকেও এটা জানতে হবে। একদিন মালা দিদির বাড়িতে এসে মিষ্টি হেসে বলল,
দিদি, তুই হঠাৎ এত বড়লোক হলে কিভাবে?
আমি শুধু ঠাকুরের কাছে কেঁদে প্রার্থনা করেছিলাম, আর ভোরে ঘরে গিয়ে দেখি ঠাকুর স্বর্ণ রূপা হীরার ভাণ্ডার দিয়েছেন।
মালা মনে মনে ভাবল, তাহলে আমিও প্রার্থনা করলে দিদির চেয়ে আরও বড়লোক হব।
সেই রাতে সে আকাশের দিকে তাকিয়ে বলল,
হে ঠাকুর, আমাকেও দাও স্বর্ণ, রূপা, হীরা, মুক্ত, তবে আমি দিদির থেকেও বড়লোক হতে চাই।
কিন্তু ঠাকুর তার মনের লোভ আর শয়তানি বুঝে গেলেন। পরদিন সকালে মালা ঘরে ঢোকে দেখল, পুরো ঘর ভরে আছে ভাঙা হাঁড়ি, মাটির টুকরো, ছেঁড়া কাপড় আর জঞ্জালে। সব কিছু নষ্ট হয়ে গেছে। অল্পদিনের মধ্যেই তার ধন সম্পদ শেষ হয়ে গেল। স্বামী ব্যবসা হারাল, চাকর বাকর পালাল, বড় বাড়ি ধসে পড়ল। মালা তখন বুঝল, অহংকার আর লোভ মানুষকে ধ্বংস করে দেয়, আর ঠাকুর শুধু সেই মানুষকে আশীর্বাদ দেন যার মন সত্যি সরল আর সৎ থাকে। গল্পের শিক্ষা: সদয় মন আর সহনশীলতা মানুষকে স্বর্ণভাণ্ডার দেয়, আর লোভ, অহংকার মানুষকে সর্বনাশ করে।